তাহলে আমার এই 7টা কথা কি পেয়ে যাবেন। সুনানে আবি দাউদের 850, জামিআ তিরমিজির 284, সুনানে ইবনে মাজার 898। এই মোট কয়টা হাদিস? তিনটা হাদিস মিলে এই তিনটা হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল দুই সেজদার মাঝখানে বলতেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি ওয়ারফানি। এই কয়টা? মোট 7টা। বাকি ওই যে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি আছে না, এই হাদিসগুলো কি হয়েছে? কোনোটা 5টা আসছে, কোনোটা 6টা আসছে, আবার একটা আছে আরেকটা নাই, এইভাবে পাঁচটা পাঁচটা করে আছে। বাকি আমি তিনোটা হাদিস মিলে কয়টা বললাম? 7টা বললাম। আল্লাহুম্মা গফিরলি বলেন, আয় আল্লাহ আমাকে আপনি ক্ষমা করেন, ওয়ারহামনি আমার উপর দয়া করেন, ওয়াজবুরনি আমাকে বিপদ থেকে মুক্ত করেন, ওয়াহদিনি আপনি হেদায়েত দান করেন, কি করেন? ওয়ারজুকনি আপনি আমাকে রিজিক দান করেন, 6 নম্বর ওয়াআফিনি আমাকে নিরাপত্তা দান করেন, আর 7 নম্বর ওয়ারফানি আমার মর্যাদা বৃদ্ধি করে দেন। এই 7টা যদি পড়েন তাহলে সাজদার দুই সাজদার মাঝখানের যে ধীরস্থিরতা এটা আসবে কি আসবে না? আসবে। তাহলে পড়বেন এটা। এটা আমি বলবো যে এটা সবার পড়া উচিত, এরা ইমাম সাহেবেরও পড়া উচিত, মুক্তাদিদেরও পড়া উচিত। তাহলে দুই সাজদার মাঝখানে কি আসবে? ধীরস্থিরতা চলে আসবে ইনশাআল্লাহ। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।